আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো তোমাদের গণিত বইয়ের 4.4.1-এর আজকে আমরা 25 থেকে 28 পর্যন্ত এই চারটি অঙ্ক আমরা করব। এর আগের ভিডিওগুলি যারা দেখোনি তোমরা আগের ভিডিওগুলি দেখে নিও। আমরা এখান থেকে 1 থেকে আমরা এই পর্যন্ত 24 পর্যন্ত ভিডিও দিয়েছি, তোমরা আগের ভিডিওগুলি যদি প্রয়োজন পড়ে দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আজকে আমরা 25 থেকে শুরু করছি। তো 25 নম্বর ডাকটা দেখো কী বলছে এখানে, এ সমান দেওয়া আছে এখানে x square plus x y plus y square, আর বি সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে a b equal to x cube minus y cube, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন দেওয়া আছে কী কী এটা আমি লিখবো। চলো অঙ্কটা আমরা শুরু করি। 25 নম্বরে আমরা প্রথমে লিখব দেওয়া আছে কি, এটা আমরা লিখব। তো এখানে দেওয়া আছে এ সমান দেওয়া আছে x square plus x y plus y square, আর বি সমান দেওয়া আছে, এখানে x minus y, x minus y। আচ্ছা, তো এখন এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এই এ বি হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড আর অর্থাৎ বাম পক্ষ, আর x cube minus y cube হচ্ছে right hand side, right hand side অর্থাৎ ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ দিয়ে ওটা শুরু করছি। বাম পক্ষ দেওয়া আছে এখানে, বাম পক্ষ দেওয়া আছে এখানে এ বি, ঠিক আছে? তো এ হচ্ছে আমরা এ এর সমান পাচ্ছি এখানে x square plus x y plus y square, এটা হচ্ছে এ। তারপর হচ্ছে বি, বি হচ্ছে x minus y, x minus y। আচ্ছা, তো এ সমান আমরা লিখলাম এবং বি সমান এক্স মাইনাস ওয়াই লিখলাম। এখন আমরা এটা গুণ করি, যেহেতু এটা গুণ আকারে আছে এটা আমরা এখন গুণ করব, ঠিক আছে? তো প্রথম এই এক্স দ্বারা আমরা এই সবটিকে গুণ করব, তারপর ওয়াই দ্বারা আমরা এই সবটিকে গুণ করব, ঠিক আছে? তো আমরা যদি এক্স দ্বারা এক্স স্কোয়ারে গুণ করি তাহলে হয় কি, এক্স এখানে পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার মনে মনে 1 আছে, তাহলে 2 আর 1 কত 3, তাহলে এক্স কিউব। তারপর হচ্ছে এক্স দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ওয়াই।
আর চিহ্ন এখানেও মনে মনে প্লাস, এখানেও মনে মনে, এখানেও প্লাস, তাহলে প্লাস প্লাস প্লাস, তারপর এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাস হবে। তারপরে এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় এক্স ওয়াই স্কোয়ার। তো এক্স দ্বারা এই তিনটাকে গুণ করা শেষ হলো। এখন আমরা ওয়াই দ্বারা, মাইনাস ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। মাইনাস ওয়াই আর এই এক্স স্কোয়ার গুণ করলে হয় মাইনাস, এই যে প্লাসে আর এই মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। তারপরে আমরা এখানে দেখি মাইনাস ওয়াই আর X Y plus X Y গুণ করলে মাইনাসে আর এই প্লাসে গুণ করলে হয় মাইনাস। তারপরে এখানে এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, কারণ এই ওয়াই এর উপরে পাওয়ার মনে মনে ওয়ান আছে, এই ওয়াই এর উপরে পাওয়ার মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এই প্লাসে আর এই মাইনাসে মাইনাস ওয়াই, এই মাইনাসে প্লাসে এই মাইনাস, তারপরে ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে হয় ওয়াই কিউব, এখানে ওয়াই এর পাওয়ার টু, এখানে ওয়াই এর পাওয়ার মনে মনে ওয়ান, তাহলে টু আর ওয়ান যদি আমরা গুণ যোগ করি তাহলে কি থ্রি হয়, অর্থাৎ ওয়াই কিউব হয়, ঠিক আছে। তারপরে আমরা এখন দেখি যোগ বিয়োগ করি, আমরা এখানে এক্স কিউব এখানে আর নাই, তাহলে আমরা এক্স কিউবটা লিখে দিলাম। তারপরে এখানে X plus X square Y আর এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই দুইটা কাটা গেল, এই যেটা আর এটা কাটা গেল। তারপরে এক্স ওয়াই স্কোয়ার, এখানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এটা কাটা গেল। তারপরে মাইনাস ওয়াই কিউব থাকলো, ঠিক আছে, মাইনাস ওয়াই কিউব। তো দেখো এই যে এখানে রাইট হ্যান্ড সাইডে অর্থাৎ ডান পক্ষে X cube minus Y cube আছে, ঠিক আছে। তো আমাদের প্রমাণটা হয়ে গেছে অলরেডি। তাহলে এটা হচ্ছে যেটা বের করলাম আমরা, এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে এটা কি, এটা হচ্ছে প্রমাণ করতে বলছি, তাহলে কি প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ এখানে কি প্রমাণিত হয়ে গেছে। আচ্ছা, তারপর আমরা নেক্সট অঙ্কে চলে যাই 26 নম্বরে। দেখো এখানে 26 নম্বরে কি বলছে, 26 নম্বরে এখানে বলছে যে এ সমান square minus A plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি সমান কত, এই অনুরূপ একই নিয়মে আমরা এটা 26 নম্বর অঙ্কটা করব, ঠিক আছে। এখন দেখো আমরা 26 নম্বরে ডাকটা লিখি। 26 নম্বরে দেওয়া আছে কি, এটা আমরা লিখবো আগে। দেওয়া আছে এখানে এ সমান A square minus A B plus B square, R B সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে এ প্লাস বি। তো এখন আমরা মান নির্ণয় যেহেতু, তাহলে এটা প্রদত্ত রাশি আমরা লিখব, প্রদত্ত রাশি এবি, প্রদত্ত রাশি হচ্ছে কি এবি। এই দেখো প্রদত্ত রাশি এবি সমান কত, তাহলে আমরা এবি এর মান নির্ণয় করব। দেখো এখানে এ সমান দেওয়া আছে এটুক, A square minus A B plus B square. আচ্ছা, তারপরে বি সমান দেওয়া আছে এ প্লাস বি। তাহলে এখন আমরা এই এ দ্বারা এই তিনটাকে গুণ করব, আবার বি দ্বারা এই তিনটাকে গুণ করব। তো আমরা ফার্স্টলি এ দ্বারা গুণ করব, এ আর এ স্কোয়ার গুণ করলে হয় এ কিউব, এর পাওয়ার 2 আর এর পাওয়ার 1, পূরণের সময় গুণের সময় পাওয়ার যোগ, 2 আর 1 কত 3। তারপরে প্লাস, এখানে মনে মনে প্লাস আছে, প্লাস এ আর এ মাইনাস এ মাইনাস এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, তারপরে বি, তারপরে প্লাস এ প্লাস এ প্লাস এ আর বি স্কোয়ার গুণ করলে হয় এ বি স্কোয়ার। তারপরে এ দ্বারা আমরা এই তিনটা গুণকে আমরা গুণ করেছি, তারপরে বি দ্বারা এই তিনটাকে গুণ করব, ঠিক আছে। তো প্লাস এ আর এখানে প্লাস এ প্লাস ই, বি আর এ স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার বি, আর তারপরে প্লাস এ মাইনাস এ মাইনাস বি আর এ বি গুণ করলে হয় এ বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার, তারপরে প্লাস এ প্লাস এ প্লাস বি আর এ বি স্কোয়ার গুণ করলে হয় গুণের সময় পাওয়ার যোগ আমরা জানি, তাহলে 2 আর এখানে মনে মনে 1 আছে, তাহলে 3 বি কিউব, অর্থাৎ এখানে দুইটা বি এখানে একটা বি, তাহলে তিনটা বি, ঠিক আছে, বি কিউব বি কিউব। তারপর দেখো এখন আমরা দেখি যোগ বিয়োগ করি, এখানে মাইনাস এ স্কোয়ার বি আর এই প্লাস এ স্কোয়ার বি কাটা যায়, তারপরে মাইনাস এ বি স্কোয়ার আর এই প্লাস এ বি স্কোয়ার কাটা যায়, কি থাকলো A cube plus B cube, এই যে এ কিউব প্লাস এ বি কিউব থাকলো। এটা হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক 27 নম্বর দেখো, দেখাও যে A plus one into whole into A minus one whole into A square plus one সমান A to the four minus one. তো এইটুক সমান এইটুক প্রমাণ করতে হবে, ঠিক আছে। এইটুক হচ্ছে বাম পক্ষ, এইটুক ডান পক্ষ, এটা দেখাইতে হবে। তো আমরা চলো আমরা এটা করি, নেক্সট পেজে চলে যাই। এখানে আমরা এখানে নেক্সট পেজে দেখো, নেক্সট পেজে আমরা এখানে 27 নম্বর আমরা লিখব বাম পক্ষ সমান হচ্ছে a plus one, a plus one, a minus one, তারপরে এ স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এইখানে a plus one whole into a minus one, এটা সমান একটা সূত্র পড়ে, এই যে সূত্রটা পড়ে সেটা হচ্ছে a plus b whole into a minus b সমান সমান আমরা জানি a square minus b square, এই সূত্রটা পড়ে, ঠিক আছে। এটা হচ্ছে সূত্র। তো a plus one whole into a minus one সমান সমান আমরা লিখবো এ স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। তো তারপর হচ্ছে এ স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই, প্লাস ওয়ান, এই যে a plus one whole into a minus one সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ a square minus a one square. আচ্ছা, তারপর হচ্ছে a minus b whole into a plus b সমান সমান হচ্ছে আবার অনুরূপ এই সূত্রটা পড়ে a plus b whole into a minus সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ারের উপরে স্কোয়ার দিতে হবে, তারপর ওয়ানের উপরে স্কোয়ার। তো এখানে আমরা ব্র্যাকেটে যে উঠাই দিই, পাওয়ারে গুণে উঠাই দিলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, দুই দুগুণে কত চার, a to the power four minus এখানে ওয়ান স্কোয়ার করলে দুইটা ওয়ান গুণ করলে কি ওয়ান। তো এটা হচ্ছে আমাদের দেখো right hand side a to the power four minus one. তো আমাদের এটা দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ দেখানো হলো, যেহেতু বলছি দেখাও, দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। তো আমরা নেক্সট অঙ্ক চলে যাই। এটা হচ্ছে এই অনুশীলনের শেষ অঙ্ক, 28 নম্বর। দেখো, দেখাও যে x plus y whole into x minus y whole into x square plus y square সমান x to four minus y to four. এই 27 নম্বরের অঙ্কের অনুরূপ আমরা 28 নম্বর অঙ্কটা করব, একই নিয়মে হবে, ঠিক আছে। তো 28 নম্বরে এখানে দেখো, 28 নম্বরে বাম পক্ষ আছে x plus y whole into x minus y, তারপর হচ্ছে x square plus y square. তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটাও এই যে এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, এটা এ যদি এটা বি ধরি, তাহলে a plus b whole into a minus b, এই সূত্রটার পর আগের সূত্রটা, এই যে আমরা যা আগের অঙ্কটা করেছি, এই যে a plus b whole into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তো এই সূত্রটার পর এখানে, তো এখানে x plus y whole into x minus y সমান আমরা লিখবো x square minus y square, তারপর এখানে আছে x square plus y square. তো আবার a minus b whole into a plus b সূত্র পড়ে, ঠিক আছে। এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, এটা এ ধরে এটা বি ধরলে তাহলে a minus b whole into a plus b সমান কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার এর উপরে স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার এর উপরে কি স্কোয়ার। তাহলে এখন আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করে দেবো, দুই দুগুণে চার, x to the power four minus দুই দুগুণে চার y to the power four, আমরা প্যাকেটে উঠাই দিলাম, পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলাম, দুই দুগুণে চার, এখানে দুই দুগুণে কত চার। তো এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ। তো এটা হচ্ছে দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমরা অলরেডি 28 পর্যন্ত অঙ্ক শেষ করেছি। এরপরে আমরা নেক্সট দিন শুরু করব আমরা পরের চ্যাপ্টার। পরের চ্যাপ্টার হচ্ছে 4.2 প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ আমরা শুরু করব। তো আমাদের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও যেন পাবলিশ করার সঙ্গে সঙ্গে সবার প্রথমে যেন তোমার কাছে পৌঁছে যায়। তো যদি ভিডিওটা তোমার উপকার আসে, তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে আশা করছি ভুলবে না। তো ভালো থাকবে সবাই, সকলেই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।